জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে চীনা সীমান্তের কাছে ভারতের বিমান ঘাঁটি চালু, সুপার হারকিউলিস বিমান অবতরণ। এবারে জানিয়ে দিব রহস্যময় ড্রোন আতঙ্কে পুরো ইউরোপ। এদিকে চলতি বছর ভূমধ্যসাগরে ১,০০০-এরও বেশি অভিবাসীর মৃত্যু হয়েছে জানালো জাতিসংঘ। আরও জানাবো হামাস স্থায়ী যুদ্ধবিরতির জন্য প্রস্তুত, ইসরায়েলকে সেভাবেই আচরণ করা উচিত। সব শেষে জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের হামলা ঠেকাতে ব্যাপক সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছে ভেনেজুয়েলা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারতের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ লাদাখের মোদনিয়ামো বিমান ঘাঁটি আনুষ্ঠানিকভাবে চালু করা হয়েছে। বুধবার ভারতীয় বিমান বাহিনীর প্রধান air chief marshal AP Singh নিজেই C-130J super Hercules পরিবহন বিমানে চড়ে ঘাঁটিটিতে অবতরণ করেন। এর মধ্যে দিয়েই ঘাঁটিটির কার্যক্রম শুরু হয়, খবর এনডিটিভির। প্রায় ১৩,০০০ ফুট উচ্চতায় অবস্থিত এই বিমান ঘাঁটিটি চীন সীমান্তের মাত্র ২৫ কিলোমিটার দূরে। এর অবস্থানগত গুরুত্বের কারণে এটি ভারতের উত্তর সীমান্তে সামরিক সক্ষমতা বৃদ্ধির অন্যতম বড় সংযোজন হিসেবে দেখা হচ্ছে। কর্মকর্তারা জানিয়েছেন, নতুন এই ঘাঁটিটি এখন যোদ্ধা বিমান, হেলিকপ্টার এবং ভারী পরিবহন উড়োজাহাজ ব্যবহারের উপযোগী। এর ফলে সীমান্ত এলাকায় দ্রুত সেনা মোতায়েন, রসদ পরিবহন এবং জরুরি প্রতিক্রিয়ার বিমান বাহিনীর সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়বে। এয়ার চিফ মার্শাল সিংয়ের সঙ্গে ঘাঁটির উদ্বোধনে উপস্থিত ছিলেন ওয়েস্টার্ন এয়ার কমান্ডের প্রধান এয়ার মার্শাল জিতেন্দ্র মিশ্রা। এই প্রকল্পটির নির্মাণ ও অবকাঠামো উন্নয়ন সম্পন্ন করেছে বর্ডার রোডস অর্গানাইজেশন, যার ব্যয় হয়েছে প্রায় ২১৮ কোটি রুপি। ২০২৩ সালের সেপ্টেম্বর মাসে এই প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। প্রায় ২ বছরের মধ্যে নির্মাণ সম্পন্ন করে ঘাঁটিটি এখন আনুষ্ঠানিকভাবে কার্যকর করে প্রায় ২ বছরের মধ্যে নির্মাণ সম্পন্ন করে এই ঘাঁটিটি এখন আনুষ্ঠানিকভাবে কার্যকর করা হলো। রহস্যময় ড্রোন আতঙ্কে পুরো ইউরোপ। ইউক্রেন যুদ্ধ ইউরোপের নিরাপত্তা মানচিত্রে এক গভীর পরিবর্তন এনেছে। প্রায় প্রতি রাতে আকাশ ঢেকে যাচ্ছে আক্রমণকারী ড্রোনের কারণে। এর সঙ্গে যোগ হয়েছে ইউরোপের বিমানবন্দর ও সংবেদনশীল স্থানগুলোতে রহস্যময় ড্রোন অনুপ্রবেশের ঘটনা। এই পরিস্থিতিতে একটি বিষয় স্পষ্ট, ইউরোপ এখনও ড্রোন যুদ্ধ মোকাবিলা বা প্রতিরোধের জন্য প্রস্তুতি নয়। তবে এই মহাদেশব্যাপী সমস্যার সমাধানে লাটভিয়া রাজধানীতে একটি সাধারণ কারখানায় একদল প্রকৌশলী নিরলসভাবে কাজ করে চলছেন। তাদের লক্ষ্য একটি ড্রোন প্রাচীর তৈরি করা, যেটি হবে সেন্সর ও অস্ত্রের এমন এক অত্যাধুনিক নেটওয়ার্ক যা অনুপ্রবেশকারী ড্রোনকে শনাক্ত করবে, ট্র্যাক করবে এবং শেষ পর্যন্ত ধ্বংস করবে। লাটভিয়া রাজধানীতে অবস্থিত একটি সাধারণ কারখানায় একটা ছোট দল একটি মহাদেশব্যাপী সমস্যার সমাধানের চেষ্টা করছে এবং ইউরোপকে এই আক্রমণকারী ড্রোনের ঝাঁক থেকে রক্ষার সমাধান হলো এক ছোট্ট ড্রোন ইন্টারসেপ্টর ব্লেজ। এটি 3 ফুট লম্বা ইন্টারসেপ্টর ড্রোন। এটি কৃত্রিম বুদ্ধিমত্তা সিস্টেমের দ্বারা পরিচালিত। এআই লক্ষ্যবস্তু চিহ্নিত করে মানব অপারেটরকে সতর্ক করে। অপারেটর বোতাম চাপলে 28 আউন্সের একটি ওয়ারহেড বিস্ফোরিত হয়। এতে ব্লেজ ড্রোনটি নিজে ধ্বংস হয় এবং লক্ষ্যবস্তুটিও ধ্বংস হয়ে যায়। অরিজিন কোম্পানির সিইও অ্যাগ্রিস কিপুরস, যিনি একসময় ক্রীড়াবিদদের চিত্রায়নের জন্য ড্রোন তৈরি করতেন, এখন প্রতিরক্ষা প্রযুক্তিতে মনোনিবেশ করেছেন। চীনা সীমান্তের কাছে ভারতের বিমান ঘাঁটি চালু, সুপার হারকিউলিস বিমান অবতরণ। চলতি বছর ভূমধ্যসাগরে 1000-এরও বেশি অভিবাসীর মৃত্যু হয়েছে, জানালো জাতিসংঘ। চলতি বছর ভূমধ্যসাগর পার হওয়ার চেষ্টা করার সময় প্রাণ হারানো অভিবাসীর সংখ্যা 1000 ছাড়িয়ে গেছে বলে জানিয়েছে জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থা। বুধবার এই সংস্থাটি সতর্ক করে দিয়েছে, প্রতিটি নতুন ট্র্যাজেডির সঙ্গে সঙ্গে মৃতের সংখ্যাও বাড়তে থাকবে। সর্বশেষ এই ঘটনায় 8 নভেম্বর লিবিয়ার উপকূলে একটি নৌকা ডুবে অর্ধশত লোকের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। 3 নভেম্বর জুয়াওরা থেকে যাত্রা করা জাহাজটি উত্তাল সাগরে উল্টে যাওয়ার পর কর্তৃপক্ষ আলবুরি তেল ক্ষেত্রের কাছে অনুসন্ধান ও উদ্ধার অভিযান শুরু করে। আইওএম জানিয়েছে, বেঁচে যাওয়াদের মতে নৌকাটিতে 49 জন অভিবাসী এবং শরণার্থী 47 জন পুরুষ এবং 2 জন নারী ছিলেন। প্রচণ্ড ঢেউয়ের কারণে যাত্রা শুরুর 6 ঘণ্টা পরে ইঞ্জিন বিকল হয়ে যায়। 6 দিন পর সমুদ্রে ভেসে থাকার পর মাত্র 7 জন পুরুষ বেঁচে যান। এর মধ্যে সুদানের 4 জন, নাইজেরিয়ার 2 জন এবং ক্যামেরুনের 1 জন। বাকি 42 জন এখনও নিখোঁজ এবং তাদের মৃত বলে ধারণা করা হচ্ছে। হামাস স্থায়ী যুদ্ধবিরতির জন্য প্রস্তুত, ইসরায়েলকে সেভাবেই আচরণ করা উচিত। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, ফিলিস্তিনি সংগঠন হামাস দেখিয়ে দিচ্ছে যে গাজায় বর্তমান যুদ্ধবিরতি স্থায়ী করার জন্য তারা গঠনমূলক পদক্ষেপ নিতে ইচ্ছুক। ইসরায়েলকেও সেভাবে আচরণ করা উচিত। বুধবার তুরস্কের রাজধানী আঙ্কারায় মিশরীয় পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলত্তির সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, গাজা উপত্যকা ফিলিস্তিনের অংশ, এটিকে অবশ্যই তাই থাকতে হবে এবং সেভাবেই আচরণ করা উচিত। তিনি মানবিক সাহায্যের মাধ্যমে ফিলিস্তিনের সঙ্গে সংহতি প্রদর্শনের জন্য তুরস্কের দৃঢ় সংকল্প পুনর্ব্যক্ত করেন এবং গাজার জন্য যৌথ তুর্কি মিশরীয় মানবিক প্রচেষ্টাকে ঐতিহাসিক বলে বর্ণনা করেন। ফিদান দ্বিরাষ্ট্র সমাধানকে এগিয়ে নেওয়ার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন। তিনি বলেন, এই বিষয়ে মিশরের সঙ্গে তুরস্ক ঘনিষ্ঠভাবে কাজ করছে। তিনি জাতিসংঘ নিরাপত্তা পরিষদ, আরব লীগ এবং ইসলামিক সহযোগিতা সংস্থার বৈঠকের মাধ্যমে চলমান সমন্বয়ের কথা উল্লেখ করেন। ফিদান বলেন, আমরা সব সময় ভ্রাতৃত্বপূর্ণ সংহতির সঙ্গে কাজ করছি।
যুক্তরাষ্ট্রের হামলা ঠেকাতে ব্যাপক সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার সরকার বলেছে, যুক্তরাষ্ট্রের যে কোনো ধরনের আগ্রাসন বা সামরিক হামলা ঠেকাতে তারা তাদের সশস্ত্র বাহিনীকে প্রস্তুত রাখছে। গতকাল মঙ্গলবার দেশটির প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনোর দেওয়া এক বিবৃতিতে একথা বলা হয়েছে। এই বিবৃতিতে ভেনেজুয়েলা সরকারের যেসব প্রস্তুতির কথা বলা হয়েছে তার মধ্যে আছে স্থল, আকাশপথ, নৌপথে সেনা ও ক্ষেপণাস্ত্র পরিচালনা বাহিনীকে ব্যাপকভাবে মোতায়েন করা। পাশাপাশি পুলিশ, মিলিশিয়া ও সাধারণ নাগরিকদের নিয়ে গঠিত বাহিনীগুলো মোতায়েন থাকবে। মার্কিন বিমানবাহী রণতরী জেরাল্ড ফোর্ডের লাতিন আমেরিকা অঞ্চলে প্রবেশ করা নিয়ে উত্তেজনা চলছে। গুঞ্জন উঠেছে, যুক্তরাষ্ট্র তাদের দীর্ঘদিনের শত্রু নিকোলা মাদুরো সরকারকে উৎখাত করতে ভেনেজুয়েলা সামরিক পদক্ষেপ নিতে পারে। আর এর মধ্যে ভেনেজুয়েলা তাদের সশস্ত্র বাহিনীকে প্রস্তুত করার কথা বলল। ডোনাল্ড ট্রাম্প গত জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর থেকে ভেনেজুয়েলা ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন নিশ্চিত করেছে, জেরাল্ড আর ফোর্ড নামের বিমানবাহী রণতরীটি ক্যারিবীয় সাগরে পৌঁছেছে। এতে যুদ্ধবিমান ছাড়াও অন্তত ৪,০০০ নাবিক রয়েছেন। গত কয়েক সপ্তাহে যুক্তরাষ্ট্র সরকার প্রশিক্ষণ মহড়া ও অন্যান্য সামরিক কার্যক্রমের কথা বলে ক্যারিবীয় সাগরের কাছাকাছি এলাকাগুলোয় সেনা উপস্থিতি বৃদ্ধি করে। এসব অঞ্চলের মধ্যে রয়েছে Puerto Rico, El Salvador, Panama এবং ত্রিনিদাদ ও টোবাগো। ট্রাম্প প্রশাসনের দাবি, অবৈধ মাদক পাচার বন্ধ এবং দেশের সুরক্ষা নিশ্চিত করতে সেনাদের মোতায়েন করা হয়েছে। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তা আরও অভিযোগ করেছেন, তেরেন দে আরাগুয়া নামের ভেনেজুয়েলার একটি গ্যাংয়ের কার্যক্রমের মূল পরিকল্পনাকারী হচ্ছেন মাদুরো। যদিও যুক্তরাষ্ট্রে এ গ্যাংয়ের উপস্থিতি তুলনামূলক কম, তবে মাদুরো ও তার মিত্রদের অভিযোগ, যুক্তরাষ্ট্র তাদের সাম্রাজ্যবাদী লক্ষ্য পূরণের জন্য এ ধরনের কর্মকাণ্ড চালাচ্ছে। গত ২ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র ক্যারিবীয় সাগরে নৌযানকে লক্ষ্য করে একের পর এক হামলা শুরু করার পর থেকে ওই অঞ্চলে সেনা মোতায়েন বৃদ্ধি করা হয়েছে। এ পর্যন্ত যুক্তরাষ্ট্র ক্যারিবীয় সাগর ও পূর্ব প্রশান্ত মহাসাগরে কথিত মাদক চোরাচালানি জাহাজকে লক্ষ্য করে কমপক্ষে ১৯ বার বিমান হামলা চালিয়েছে। এসব হামলায় এ পর্যন্ত প্রায় ৭৫ জন নিহত হয়েছেন।